সবকিছু ভিজে গেছে, সবকিছু। আহ শালা, বাহ বাহ বাহ, কি খেলা দেখাইলি রে মামা, বিনা টিকিটে দেখতে পাই তো। গাইস দেখতে পাচ্ছেন এই যে ছেলেপেলেরা স্কুলে মা বাবাই পাঠায় দেয়, আর তারা দেখেন এই যে বৃষ্টিতে কি জন্য কি সুন্দর গায়ে মানে রাস্তার মাঝখানে বৃষ্টিতে ভিজতেছে। আর এই যে দেখেন ছেলেটা কোন জায়গায় হাত দিয়ে আছে। আহা, লেখাপড়া বাংলাদেশের যা উন্নতি হয়েছে আর মা বাবারা যা শুরু করছে, মানে কোনো খেয়াল নাই, ছাড় দিয়ে দিছে। আর কি সুন্দর পাবলিক, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে মানে কি হাত হয়তো মানে কি কমু আর ভাই। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, বিষয়টা ভাল লাগলো না, আবার ভাল লাগলো, কোনো ব্যাপার নয়, আমরা দেখতেছি, এটা কোনো বিষয় না। এই যে দেখতে পাচ্ছেন, বাহ অসাধারণ, তাদের দুজনের হাতেই কিন্তু ব্যাগ আছে দেখতে পাচ্ছেন। এই যে স্কুল ড্রেস চিনতে না পারলে এই সাইডে দেখতে পাচ্ছেন আরো অনেকে আছে, এই যে দেখতে পাচ্ছেন। হুম, বাহ অসাধারণ দৃশ্য দেখাইলো আমাদের। হ্যাঁ আচ্ছা, এই মেয়েগুলার কি মা বাপ কি আসলে কি সুস্থ না অসুস্থ বুঝলাম না, আসলেই মানে কোনো ক্ষেত্রে মাথায় ঢোকে না। এই যে তারা স্কুল থেকে আসছে, কি সুন্দর ভিজতেছে, লাড়ালাড়ি চিপাচিপি সবকিছু করতেছে ওপেনলি। আসলে ঢাকা শহর বৃষ্টিটা না হওয়ার দরকার ছিল, দুর্যোগে ফাটে ফেল দেওয়ার দরকার ছিল, আর নাহলে আমার মনে হয় দেশটা একবার উল্টে চাকায় দেওয়ার দরকার আছিল। হ্যাঁ মানে কি একটা অবস্থা। হ্যাঁ জানি না এই ভিডিওটা ছাড়লে কি হবে, তবে যা হয় হবে। কিছু কিছু মা বাবার ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনাদের মেয়েদেরকে সুশিক্ষিতভাবে মানুষ করতে করতে করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন মানে ভিডিও করতে আছে, দেখেন দেখতে পাচ্ছেন। তো তারা নিজেরাই আবার ভিডিও করতে, তার বন্ধুই আবার ভিডিও করে দিতেছে। হ্যাঁ তো কিছু কিছু মা বাবা এবার এই ধরনের মা বাবার ক্ষেত্রে আমি বলতে চাই, তার মা বাবারাও মনে হয় এরকম করছে আগে, তাছাড়া এরকম সন্তানকে ছেড়ে দিয়ে কখনো এরকম কাজ করাতে পারে না। তো যাই হোক, ভিডিও করতে করতে চলে যায়নি, দেখাইতাছি আমি। এই যে গাড়ি ঘোড়া খুব যাইতেছে, যার জন্য দেখা যাচ্ছে না। এই যে এই পাশে ভিডিও করতে, তারা কিন্তু এখনো যায় নাই, কারণ এই যে তাদের একটা সাথী এখানে আছে, আবার আসবে, তো দেখি কখন আসে।
আর যাই হোক, হচ্ছে এটা কিন্তু রাস্তার হচ্ছে মেন রোড। হ্যাঁ, রাস্তার ওই পাশ দিয়ে বৃষ্টি হচ্ছে আর ওই পাশ দিয়ে হচ্ছে ইয়া যাচ্ছে আর কি, মানে অনেক স্রোত যাইতেছে, মানে এক হাত মানে পানি। এই যে তারা আবার আসছে, এই যে আহ কি শান্তি, কি শান্তি। মানে একটা মেয়ে যখন এইভাবে থাকে তার কি কোনো লজ্জা শরম লাগে না যে আমার তো সবকিছু ভিজে গেছে, সবকিছু। আহ শালা বাহ বাহ বাহ, কি খেলা দেখাইলি রে মামা, বিনা টিকিটে দেখতে পাইতাছি। বাহ অসাধারণ, বাহ বাহ অসাধারণ খেলা দেখাইছে আমাদের। টি টোয়েন্টি ফেল হয়ে গেছে, মানে লাজ শরম কিছু আছে বলে আমার মনে হয় না। হ্যাঁ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, তো তাদের খেলা শেষ হয়ে গিয়েছে। তো এটা কিন্তু মেন রোডের উপরে আর কি, যে যেদিক দিয়ে মানুষ লোকজন পারাপার করা হয়। তো যাই হোক, বিনা টিকিটে ফ্রিতে যে এরকম কিছু দৃশ্য আমরা দেখতে পাবো। তো আমার এই ভিডিওটা সকল মা বাবাদের জন্য, তারা আপনাদের ছেলে মেয়েকে অবশ্যই মানুষের মতো মানুষ করবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আহ তো যাই হোক, ঢাকা শহর এরকম কোনো বিষয় না, এগুলা এরকম কিছু মনে করে না তারা, তারা এগুলা নর্মালি নেয়। আর এই নর্মালি এরকম নেওয়ার জন্য বাংলাদেশে আজ এত দুর্যোগ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদের খেলা আর বেশি ভিডিও করব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।